আমরা নিচে, কাকা উপরে, ঠিক আছে নি কাকা?
এ ডিম ডিম আমার হাতে,
এই যে কাকা নামতেছে, আমরা আরেকটা উঠবো কিছুক্ষণের ভিতরে ইনশাল্লাহ। দেখতেছেন কিনা?
হাতটা সরা যায়।
এই যে বাসা, এই যে বাসা। আজকে আবার আইলাম, এই যে এখানে বাসা, ঠিক আছে, এই জায়গা বাসা। আচ্ছা হাতে উড়ি দেখবো।
হ্যাঁ, এখানে নামান, এখানে নামান।
আমরা এই যে তিনজন আইলাম মোট, ঘুঘু পাখি সানালা আনলাই, ঠিক আছে, দেখতে থাকেন। কাকা উঠ।
হ্যাঁ, দেখ,
উঠি যা।
নাই দেখ,
ওই মূলত গাড়ি আইয়ে তো গাড়ি আইয়ে দে, শরমাইতেছে, শরমাই কিছু নাই তো। পাক্কা পায়ে এক বছরের মতো কোনো ভিডিও দিতে পারি না চ্যানেলে, আসলে দুঃখিত। আজকে আসলাম কাকার লই। কাকা আরো উঠো, মোবাইল দিতাম, মোবাইল উঠে দিবি হারবি সাইস, আবার মোবাইলটা ভাঙিয়ে লাইস না ধরলো।
মোবাইল আরে ভিডিও কি বন্ধ করে দেন, ভিডিও বন্ধ করেন, হরে ইয়ে করে দেবেন।
হ্যাঁ ভিডিও চালু। আচ্ছা ঠিক আছে, চালু তুই।
হ্যাঁ,
আমরা নিচে, কাকা উপরে, ঠিক আছে নি? আপনার রিম সাইলন সাইলো ইয়ার দি বিস্তারিত ভালো করে দেখা কিভাবে বাসা বানায়।
এই দেখেন কত নিচে, এই দেখেন কত ছোট গাছ, এই দেখেন,
আরো উপর ক্যামেরা করে আরো উপর
এই দেখেন ডিম একটা পাইছে, এই দেখেন।
দেখা জানিস,
হ্যাঁ সুন্দর ডিম, এ
এটা দেখা যাচ্ছে আরো।
মনে হয় কিছুক্ষণ আগে পাইছে। না দেখা যায়, দেখা যায়, দেখা যায়।
হ্যাঁ
দেখেন এত এমন জায়গায়, এমন জায়গায় দেখেন আলা কিছু তো দেখা যায় না। দেখছেন নি কত সুন্দর জায়গা, তারপরে ওদের বাসা আমরা দেখছি। এটা একমাত্র দক্ষ ছাড়া হওয়া যায় না আর কি। এই দেখেন, এই কত সুন্দর ডিম, দূরে জুম করে এ দেখছেন,
ডিমের মধ্যে ক্লিক কর,
দিছি দিছি। আচ্ছা আমি হাতে লই দেখাইতেছি। এ দেখেন ডিম লইছি, এ এ দেখেন, এ এই দেখেন এ অদনাটা, এ
ডিম দেখা, ডিম দেখা।
এ ডিম ডিম আমার হাতে দেখছেন, এ রেখে দিলাম।
এদিকে মাগা চলে গেছে এদিকে, ঠিক আছে নি? আমরা ডিমরে ডিস্টার্ব করতাম না, ডিম ডিস্টার্ব করলে ছা উঠতো না, ঠিক আছে? তো আস্তে আস্তে কাকা নামিয়ে বিসমিল্লাহ হরি। আর আজকের এই বয়ানটা এখান থেকে মূলত আমরা ঘুঘু পাখি শিকার করার জন্য আসছি, ঠিক আছে? যেখানে থাকার কথা আমি নিচে, সেখানে কাকা উপর থেকে ভিডিও করতেছে, জানি না কেমন দেখা যাইতেছে, তবে অবশ্যই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। আমরা আরেকটা ঘুঘু পাখির বাসা দেখাবো আপনাদেরকে এই ইতিমধ্যেই, ঠিক আছে?
কাটে
ও অলরেডি কাকা নামিয়ে আইতেছে, এখান থেকেই মূলত আমাদের আমরা দেখা মানে আমরা দেখছিলাম এই যে কাকা নামতেছে। আমরা আরেকটা উঠবো কিছুক্ষণের ভিতরে ইনশাল্লাহ। ভিডিও করতে পাই প্রচুর পরিশ্রম এবং কষ্টের বিষয় টিষয় আছে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সরাসরি দেখালাম এই যে এখানে বাসা আছে, আমি নিচ থেকে একবার বাসাটা আপনাদেরকে দেখাই, কারণ দেখতেছেন কিনা এই যে বাসা, এই যে বাসা, ঠিক আছে?
হাতটা সরা যায়।
আচ্ছা হ্যাঁ
হ্যাঁ, হাতের অবস্থা কি?
পুরো খালাই গেছে। তো যাই হোক, আমরা এখন ওখানে একটা আছে সামনে বাসা, ওটা হচ্ছে এক কর্ম।
এটা আর দূরে
হ্যাঁ চলো। তো এই যে দুই ধরতে গেলে এই গ আর কাগা সম্পর্কে, যাই হোক ভাই অন কাকা ভাই চলো। এই যে বাসা আর একটা, ওই জুম করে দেখাইতেছি আপনার ঘরে, তো আপনারা ক্লিয়ারলি দেখবেন
বাইরে
দেখা যায় কিনা বাসা। আচ্ছা যাই হোক, আমি কাকা এখন উঠবো, ঠিক আছে? বাপজান উঠো, আমরা শুরু করি, let's go. ঠিক আছে, মোবাইলে উঠতে হইতো না, নাহলে মোবাইলে কইতে উঠো নাহলে হারবি দে উঠ।
আর কত দূর উঠে যাব।
তাহলে কাকা কইতেছে যে মানে উপর উঠবো আর কি, উপর উপর মোবাইল লই।
ওই কি গাছ কাঁটা দে সব,
হ্যাঁ
কি গাছ
ও আচ্ছা আচ্ছা, সরি ভাই। এই যে সব কাটা, আমরা তো আসলে দেখি আর নাই যে মূলত যে কি গ্যাস, সব কাটা। এটা তো না না ইম্পসিবল, দেখা যায় কিনা, সব কাটা, এটা তো উড়ো সম্ভব না, ইম্পসিবল।
তুই এটা কেমন উঠবো? এটা উঠানো সম্ভব না।
কিন্তু এইমাত্র এখান থেকে এই যে বাসাও দেখা যায়, বাট দেখাতে পারতেছি না, সূর্য বরাবর তাপ, তাপ সেন্টিগ্রেডের মাঝখানে।
হ্যাঁ যাইতো না, উঠানো যাইতো না, এটা উঠানো যাইতো না।
হ্যাঁ এখন বাসা এই জায়গাতে চাই,
জুম করে দেখুন
ভিতরে ডিম দুগা। এই যে বাসা দেখছেন, এই মাঝখানে যে এই যে দেখেন, দেখছেন বাসা, এটা বাসা,
কালা কালা পাথরে।
ঠিক আছে?
তো বিষয়টা দুঃখজনক যে উপরে উঠতে পারতেছি না। উগা তো সোজা আছিল, বাট ইগা অনেক নিচে গাছ, অনেক ছোট গাছ, কিন্তু প্রচন্ড কাটার কারণে আমরা আবার তো নিষেধ করতেছি না ওঠার জন্য, কারণ কাটা গাছ উঠা সম্ভব না, ইম্পসিবল।
কিন্তু সব কাঁটা।
আর চিকুন চিকুন এগুলো শরীরের জন্য অনেক ক্ষতিকর। তো দুঃখিত দেখাইতে পারতেছি না। ইনশাল্লাহ বাচ্চা কাচ্চা উঠলে হয়তো বা দেখাইতে পারবো, তখন দেখা হবে ইনশাল্লাহ। নেক্সট ভিডিওর অপেক্ষা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও পর্যন্ত, আসসালামু আলাইকুম।